নমস্কার, যারা ভিডিওটা প্লে করেছেন তাদের প্রত্যেককে আমার প্রচুর প্রচুর ভালোবাসা আর গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আমি এই ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওর শুরুতেই আমি আপনাদের সাথে আমার জীবনের একটা অভিজ্ঞতা শেয়ার করছি। তখন আমি স্কুলে পড়তাম। তো কি হয়েছে, আমাদের ক্লাস টুয়েলভে অনেক মেয়ে নতুন স্কুলে আসে এবং স্বাভাবিক স্বাভাবিকভাবেই তারা এক একজন এক এক জায়গা থেকে আসে। তারা আগে যেহেতু মানে স্কুলে ছিল না, তাই সহজে তারা পরিচয় তৈরি করে নিতে মানে বন্ধুত্ব তৈরি করে নিতে পারে না, তাদের কিছুদিন সময় লাগে। তো সেই রকমই একটা মেয়ে যার নাম ছিল প্রীতি। মেয়েটা মানে আর কি, যদি আমি তার দৈহিক বিবরণ দিই তাহলে একটু রোগা, গায়ের রং চাপা, দেখলে মনে হবে যেন ক্লাস টুয়েলভ না ক্লাস সিক্সের বাচ্চা, এরম টাইপের। তো ও না মানে আর কি কোনোদিনও দেখিনি যে ও কারোর সাথে মানে মন মরা হয়ে বসে রয়েছে। ও আসতো, ক্লাস করতো, টিফিন খেত, বেরিয়ে যেত, এরকম। মানে মানে কোনো যে বন্ধুত্ব করতে পারেনি সেটা নিয়ে ওর কোনো ক্ষোভও নেই, আবার বন্ধু নেই বলে কোনো আনন্দ মানে বন্ধু নেই বলে কোনো আনন্দও নেই, আবার বন্ধু নেই বলে কোনো দুঃখও নেই। ও শুধু এক্সিস্ট করছে ক্লাসরুমে, ও শুধু এক্সিস্ট করছে, এরম টাইপের একটা মানে পার্সোনালিটি নিয়ে ও বিরাজমান ছিল আমাদের ক্লাসে। তো আমি প্রচণ্ড হুল্লোড়বাজ ছিলাম, মজা করতাম, ছুটোছুটি করতাম, একদম মানে আর কি খুব বাবলি নেচারের। তো আমি না ওকে নোটিস করি, তো নোটিস করে এরকম আর একদিন ওকে ডেকেছি, আমি বলছি এই শোন বলে ওকে ডেকেছি আমরা সবাই মিলে। তো ডেকে আমি বলছি যে এই আমরা সবাই আলোচনা করি জানিস তোকে নিয়ে, যে তুই খুব ভালো মেয়ে, নিজের মতো নিজে থাকিস, আর এত মানে আমি এরকম বলছি ওকে, আমার এখনও মনে আছে, আজও মনে আছে আমার ওই ওর ওই অ্যান্সারটা। আমি বলছি তুই খুব ভালো মেয়ে জানিস তো, আমরা সবাই তোকে নিয়ে আলোচনা করি, তুই কোথায় থাকিস হ্যানা ট্যানা সমস্ত কিছু বলার পর আমি বলছি তুই এত ভালো কেন রে, সাত চড়ও রা কাটিস না? তখন বলছে কে বলেছে আমি সাত চড়ে রা কাটি না, আমাকে একটা চড় মেরে দেখ তাহলেই বুঝতে পারবি আমি রা কাটি কি কাটি না। আমি না কয়েক সেকেন্ডের জন্য আমি বলা ভুল, আমাদের মানে পুরো গ্রুপটা, মানে আমাদের পাঁচজনের গ্রুপ ছিল, তো পাঁচজনের বেশি কিন্তু মোটামুটি আমরা পাঁচজন একসাথে থাকতাম। তো আমরা না জাস্ট মানে কি বলবো স্পিচলেস। ওর যে ভাইব্রেশন ছিল বা ওর যে অরা ছিল না, তখন তো এসব এত বুঝতাম না, বাট ওর যে অ্যাপিয়ারেন্স ছিল সেখান থেকে ওর এই অ্যান্সারটা না আমরা আশা করিনি। দেখুন, ওকে সত্যিই একটা চড় মারলে ও কি রিয়াকশান দেবে বা আদৌ দেবে নাকি পড়ে যাবে ঘুরিয়ে, ওর যা শরীর ওর যা চেহারা, সেটা তো পরের কথা, কিন্তু ওর মানসিক যে জোরটা সেটা মানে সেটা না আমাকে মুগ্ধ করেছিল। তাই আজ স্কুলের গণ্ডি পেরিয়ে এসেছে অনেকগুলো বছর, তারপরেও ওই ওকে আমার মনে আছে ওই একটা কারণে।
তো আপনি ভালো মানুষ মানে হন, খুব ভালো কথা, কিন্তু দুর্বল হবেন না, একদম দুর্বল হবেন না। আপনি যদি মনে করেন না যে অনেকে বলে যে আমি তো খুব ভালো, তাই জন্য আমি কী বলতো আমি কথা উত্তর দিতে পারি না, না, তাহলে আপনি ভালো না, তাহলে আপনি দুর্বল, তাহলে আপনি নিজের সাথে অন্যায় করছেন, আপনি নিজের হয়ে স্টেপ নিতে পারছেন না। এতে কি ভালো মানুষ, এতে তো আপনার দুর্বলতা প্রকাশ পাচ্ছে। আজকে দিনের পর দিন আমার এই মানে ভয়েসটা হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন, সত্যি কথা বলবো, সত্যের সাথে থাকবো, তাতে কারোর খারাপ লাগলে আমার আমাকে বদার করবে না সেটা। তো যাই হোক, তো দিনের পর দিন আজকে আপনি আপনার শ্বশুরবাড়িতে রয়েছেন, আপনি বুঝতে পারছেন আপনার সাথে অন্যায় হচ্ছে। দিনের পর দিন আপনি অফিসে আছেন, বুঝতে পারছেন আপনার সাথে অন্যায় হচ্ছে, কিন্তু আপনি বলতে পারছেন না। কেন না, আমি তো খুব ভালো মানুষ, আমি তো লোকের মুখে কথা বলতে পারি না। হ্যাঁ, এবার যদি আপনি দেখুন, সংসারে থাকতে গেলে আপনাকে কূটনীতি করতে হবে, কিন্তু সেটা কি আপনি অ্যাওয়ার যে আমি বলছি না কেন বলতো, বললেই এখন এইটা হবে, এটা রেজাল্ট হবে যেটা আমি চাই না, আমি জানি তো বললে কি রেজাল্ট আসবে, তো সেই রেজাল্টটা আমি চাইছি না, তাই আমি অ্যাওয়ার, আমি এই কারণে বলছি না। কিন্তু আপনি ঢাল বানাবেন না যে আপনি কোনো স্টেপ নিতে পারছেন না কারণ আপনি ভালো মানুষ, তাহলে খুব ভুল করছেন, বড় বিপদ করছেন নিজের জন্য। একটা ডায়লগ আমাদের খুব ভালো লেগেছিলো, সবার মনে আছে, আমি জানি এই ভয়েসটা বা এই ভিডিওটা এখন যারা শুনছেন তারা প্রত্যেকেই ডায়লগটার সাথে পরিচিত, পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝে ক্যা। তো সেটাই হচ্ছে কথা, আপনি ভালো হন কোনো অসুবিধা নেই, কিন্তু দুর্বল হবেন না। কেন বলুন তো? কারণ এই সোসাইটিতে না, এই আশেপাশে বা আপনার পরিবেশে ঈশ্বর আপনাকে এরকম অনেক সিচুয়েশান দেবে, এরকম অনেক মানুষ দেবে যারা না আপনার, আপনি যে ভালো সেই ভালো মানুষটার ফায়দা তুলতে আসবে, তখন আপনি কি করবেন? শ্রীকৃষ্ণকে মনে করে দেখুন, শ্রীকৃষ্ণ কিন্তু যে ছল করতো তার সাথে ছলই করেছে, যে ভালো তার সাথে ভালো করেছে, যে বদমাশ তার সাথে বদমাইশি করেছে। তা এটা থেকে আমরা কি শিক্ষা পাই? আর বললেন টিট ফর ট্যাট, বললেন টিট ফর ট্যাট করা কি উচিত? দেখুন, টিট ফর ট্যাট কথাটার মধ্যে আবার আমি একটু গভীরে যাচ্ছি, হয়তো ভিডিও ভিডিওটা লেন্দি হবে। সেটা হচ্ছে আমরা না অনেক সময় বুঝতে পারি না যে কেউ আমাদের সাথে কিছু করলো, ইনস্ট্যান্ট আমাদের মনে হয় খারাপ করলো, কিন্তু পরে গিয়ে মনে হয় ভালোই করলো। তাই টিট ফর ট্যাটটা না সবসময় মানে মানে চোখের বদলে চোখ, মানে টিট ফর ট্যাটটা করা উচিত না। বা আমাদের সাথে কেউ খারাপ করলো, টিট ফর ট্যাট করতে গিয়ে দেখা গেল যে মানে ঢাললেই তরোয়াল নিধিরাম সর্দার, মানে এরকম কেস হয়ে গেল। মানে সে সে বিশাল বিশাল মাপের শয়তান, তার সামনে আপনি কিন্তু তুচ্ছ। সে আপনাকে কিছু একটা করলো, আপনি তার এগেনস্টে সাথে সাথে কিছু করতে গিয়ে আপনি নিজেই আর কি মানে আর কি মায়ের ভোগে চলে গেলেন। তাই টিট ফর ট্যাট নীতি নয়, টিট ফর ট্যাট নীতি কখনো নয়।
মানে আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না। তৎক্ষণাৎ আপনাকে যে মানে কোনো রিয়াকশান দিতে হবে বা কিছু করতে হবে সেরকম ব্যাপার নয়, কিন্তু আপনার ভেতরে যেন মানসিক জোর থাকে। আপনি ভালো মানুষ, আপনি সবার হিত চান, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার আগ বাড়িয়ে করতে যান না, আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, আপনি কারোর ক্ষতি চান না, আপনি কাউকে দুটো ছোটো বড় কথা বলেন না, এটা হচ্ছে আপনার ভালো মানসিকতার পরিচয়, খুব ভালো কথা। কিন্তু কেউ যদি আপনাকে নিচু দেখায়, কেউ যদি আপনাকে ছোট করে, তাহলে কি আপনি কি করছেন? তাহলে কি আপনি নিজের হয়ে দাঁড়াতে পারছেন? আপনি কি নিজের হয়ে স্টেপ নিতে পারছেন? ভালো মানুষরা কিন্তু নিজের হয়ে স্টেপ নেয়, এটা কিন্তু একদম ভুল ধারণা। যে নিজের হয়ে স্টেপ নিচ্ছে বা যে নিজের সম্পর্কে গলা তুলছে সে ভালো মানুষ নয়, বা আমি ভালো মানুষ তো তাই আমি নিজের সম্বন্ধে স্টেপ নিতে পারি না, তাই আমি কিছু বলতে পারি না রে মুখের ওপর, আমাকে খারাপ বললো না, আমি মুখের ওপর কিছু বলতে পারি না। ওটা আপনার দুর্বলতা, ওটা আপনার ভালো মানুষই না, বিশ্বাস করুন, ওটা আপনার দুর্বলতা। তাই জন্য না আমার এই ভিডিওটা এই কারণেই, তাদের জন্যই যারা অলরেডি নিজের হয়ে স্টেপ নেন, অপরের হয়ে স্টেপ নেন, সেটা তো আরও বড় মাপের পরিচয়, আরও বড় মনের পরিচয়। তো যারা অলরেডি সেটা পারেন তাদের জন্য হয়তো এই ভিডিওটা নয়, কিন্তু যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। পারুন, শিখুন, স্টেপ নেওয়া শিখুন, দুর্বল হয়ে থাকবেন না। আপনার বিশ্বাস করুন, আপনি যারা, আমি দেখেছি, আমি এটা ম্যাক্সিমাম লোককে দেখেছি, যারা একটু দুর্বল গোছের না, তারা তারা কী ভাবে কী ভাবে বলুন তো, তাদের একটা মিথ তারা নিয়ে চলে। মানে আপনি যদি বুঝতেই না পারেন না, কথা আছে না, prevention is better than cure. তো আপনি যদি ধরতেই না পারেন রোগটা কোথায়, তা রোগটা কোথায়, তাহলে আপনি রোগটা সারাবেন কী করে, তাই না? তো আমি এরকম প্রচুর মানুষ দেখেছি যারা খুব মানে দুর্বল চিত্তের মানুষ, এবং তাদের দুর্বলতার জন্য তারা ঢাল হিসেবে কী ব্যবহার করে, কি তার মানে ওপরে কি এনভেলপে সেই দুর্বলতাটাকে পেশ করে, যে না আমি তো ভালো মানুষ, আমি পারবো না রে, আমি এরকম বলতে পারি না রে, আমি এটা করতে পারবো না রে, আমি ওর ওর মতন ওরম বদমাশ না, আমি শয়তান না। না, ওর মতো আপনাকে বদমাশ হতে বলছি না, আমি শয়তান হতেও বলছি না, কিন্তু আপনাকে নিজের হয়ে দাঁড়াতে হবে। আপনি ভালো করে দেখুন যে আপনার মানে ভালো মানুষই আর দুর্বলতা দুটো যেন ইকুয়াল না হয়ে যায়। আপনি ভালো হন, কিন্তু আপনি দুর্বল যাতে না হন। আপনি দেখুন, আপনি আপনি যাকে আরাধ্য হিসেবে আপনি দেখেন সে খুব ভালো, কিন্তু সে কিন্তু দুর্বল নয়, তাই না? তো আমাদের ঈশ্বর আমাদের সেটাই শেখাচ্ছে, আমাদের ধর্ম আমাকে আমাদের সেটাই শেখাচ্ছে যে আপনি ভালো হন, অবশ্যই ভালো হন, তবে আপনি দুর্বল হবেন না। কারণ আপনি যদি দুর্বল হন না, তাহলে এই পুরো সমাজ আপনাকে খেয়ে চলে যাবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় এমন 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 মানুষ আপনার সাথে বদমাইশি করবে, যার সাথে আপনি ডিরেক্ট সে যে ওয়েতে বদমাইশি করছে আপনি সেই ওয়েতেই তার সাথে বদমাইশি করতে পারবেন না, সেই ওয়েতেই তাকে শিক্ষা দিতে আপনি পারবেন না। তখন আপনাকে অন্য ওয়ে ধরতে হবে। আপনি আজকে একটা চাকরি করছেন, চাকরি চাকরি থেকে যে ইনকামটা করছেন সেই ইনকামের ওপর আপনার পুরো সংসারটা চলছে। এখন চাকরির জায়গায় দু তিনজন আপনার সাথে চূড়ান্ত বদমাইশি করলে আমি ইনস্ট্যান্ট আপনি চাকরি ছেড়ে দিতে পারবেন না, তাকে সাইড করে দিয়ে তাদের থেকে দূরে সরে যেতে পারবেন না।
তাই না? তো সেই ক্ষেত্রে তখন আপনাকে না অন্য কিছু ভাবতে হবে, কিন্তু কখনো এটা ভাবতে হবে না যে ও আমাকে মানে আর কি ও আমার সাথে বদমাইশি করবে আর আমি সেটা মেনে নেবো। এইটা কখনো যেন মানে নিয়ম না হয় আপনার, আপনার মূল্যবোধে যেন এইটা কখনো মানে আর কি স্থান না পায় যে আমাকে তো এখানে টিকে থাকতে হবে, সেটা সংসার হোক, কর্মক্ষেত্র হোক, যেখানেই হোক, তাই জন্য আমাকে যাই বলুক না কেন, আমাকে যাই করুক না কেন, আমি মেনে নিই, থাক মেনে নিই। আপনি নিজের সাথে বিশ্বাস করুন খারাপ করছেন, আপনি নিজের সাথে অধর্ম করছেন, আপনি অন্যের সাথে খারাপ করছেন না, খুব ভালো কথা, কিন্তু নিজের সাথে খারাপ করছেন, সেটাও খুব খারাপ, সেটাও খারাপ। আপনি ভাবুন, আপনি বসে ভাবুন কোন ওয়েতে, কোন পন্থায়, কোন পদ্ধতিতে আপনি মানে আর কি তার মুখোমুখি করবেন, তার মোকাবিলা করবেন, আপনি ভাবুন। আমি পরে আর একটা জিনিস নিয়েও ভিডিও বানাবো, সেটা হচ্ছে যে দেখুন, আমি আজকে জাস্ট বলে রাখছি, আমাদের জীবনে যত সমস্যা আছে না, প্রত্যেকের জীবনে সমস্যা আছে তো। এবার আপনি বলবেন যে সবার সাথে কোনো লড়াই করা যায়? দুটোই ওয়ে আছে সমস্যা থেকে বাঁচার, একটা হচ্ছে হিলিং আর একটা একটা হচ্ছে ডিলিং। নয় আপনাকে বিষয়টার সাথে ডিল করতে হবে, নয় আপনাকে বিষয়টাকে হিল করতে হবে। তো আমি সেই দুটো পন্থাই আপনাকে বলবো, কিন্তু আজকে তার তার প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু মানে সিচুয়েশান চেঞ্জ করার, আমরা কোন সিচুয়েশানকে চেঞ্জ করতে চাই বা কোন সিচুয়েশানের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই, যে সিচুয়েশানটা আমাদের এগেনস্টে, যে সিচুয়েশানটা আমাদের কষ্ট দিচ্ছে, তো সেটার বিরুদ্ধে আমাদের প্রথমেই আপনি ভাবুন যে সেটার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, সেটার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এবার নয় আমি হিলিং হিল করব, নয় আমি ডিল করব, সেই নিয়ে আমি পরের ভিডিওতে অবশ্যই আসবো, অবশ্যই আপনাদের শেখাবো যে সিচুয়েশানের পরিপ্রেক্ষিতে আপনি হিলিং কীভাবে করবেন, আপনি ডিলিং কীভাবে করবেন, কী করে বুঝবেন যে এই ক্ষেত্রে আমাকে অবস্থাটাকে হিল করতে হবে আর এই ক্ষেত্রে আমার অবস্থাটার সাথে ডিল করতে হবে। কিন্তু মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এগুলো কোনো দিনও উপায় নয়। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এটা যেন আপনার অভিধানে না থাকে। অন্যায়কে মেনে নেওয়া, অন্যায়ের সাথে আপোষ করা, মানিয়ে নেওয়া, এগুলো যেন কোনো দিনও আপনার অভিধানে না থাকে। যদি আপনি এটা আপনার জীবনে রেখে দেন না, তাহলে কিছুই না, আপনি আপনি হয়তো বেঁচে আছেন, কিন্তু আপনি আপনার দেহটা হয়তো ঘুরছে ফিরছে, কিন্তু আপনার সোলটা না মরে যাবে ভেতরে ভেতরে, আপনার ভেতরে ভেতরেই আপনার সোলটা না মৃত মৃত হয়ে যাবে। তো আপনি নামেই বেঁচে থাকবেন, নামেই আপনি হাসবেন, কিন্তু আপনার মানে হাসির মধ্যে, বাঁচার মধ্যে, আনন্দের মধ্যে না কোনো স্বাদ থাকবে না, সব বর্ণহীন হয়ে যাবে। তাই জন্য মেনে নেওয়াটা, দীর্ঘদিন মেনে নিতে নিতে, দীর্ঘদিন মেনে নিতে নিতে না মানুষ নিজেকে হারিয়ে ফেলে। তাই মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এই দুটো যেন কখনোই আপনার অভিধানে না থাকে। এই দুটোর আপনি মোকাবিলা করুন, এই এই দুটোর পরি পরিপ্রেক্ষিতে আপনি দেখুন যে কোন অস্ত্রটা বেটার হবে, সেটা শনাক্তকরণ করুন কোন অস্ত্রটা, কিন্তু আপনি কোনোদিনই মেনে নেবেন না। এটাই আমার রিকোয়েস্ট। যারা মেনে নিচ্ছেন, মানিয়ে নিচ্ছেন, তাদের জন্য, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা, স্পেশালি তাদের জন্য আমার এই ভিডিওটা। এবং আমার পরবর্তী ভিডিও আমি বলছি, আমি এটার পরিপ্রেক্ষিতেই পরবর্তী ভিডিওটা বানাবো, কিন্তু স্পেশালি আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি বা বলছি যারা দীর্ঘদিন শুধু মেনেই নিচ্ছেন, নিজেকে মানিয়েই নিচ্ছেন পরিস্থিতির সাথে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেনই না। এবং এগুলোর পরে আপনারা বলছেন, আপনারা মনে করছেন আপনারা ভালো মানুষ, তাই আপনারা এগুলো এগেনস্টে আওয়াজ তুলছেন না, because আপনারা ভালো মানুষ। এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে নিজেদের সাথে অনেক বড়। এখানেই আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে খুব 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 ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন, উপভোগ করুন জীবনটাকে। জয় শ্রী গণেশ, রাধে রাধে, জয় গোবিন্দ।